বিক্রির আগেই আগ্নেয়াস্ত্র সহ পুলিশের জালে এক। রবিবার রাতে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সাগরপাড়া থানার ধনিরামপুর নতুন বাবনাবাদ এলাকায়। গোপন সূত্রে খবর পেয়ে সাগরপাড়া থানার পুলিশ অভিযান চালিয়ে সন্দেহভাজন এক যুবককে আটক করে। তল্লাশি চালাতেই তার কাছ থেকে উদ্ধার হয় একটি সেভেন এম এম পিস্তল, একটি ম্যাগাজিন ও চার রাউন্ড গুলি। তারপরেই ওই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের সাথে আর কে বা কারা জড়িত আছে সেই বিষয়ে তদন্ত করছে সাগরপাড়া থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
রবিবার রাতে মুর্শিদাবাদের সাগরপাড়া থানার ধনিরামপুর নতুন বামনাবাদ এলাকায় গোপন সূত্রে খবর পেয়ে সাগরপাড়া থানার পুলিশ অভিযান চালায়। সন্দেহভাজন এক যুবককে ঘোরাফেরা করতে দেখে তাকে আটক করে পুলিশ। তল্লাশি চালাতেই তার কাছ থেকে উদ্ধার হয় একটি সেভেন এম এম পিস্তল, একটি ম্যাগাজিন ও চার রাউন্ড গুলি। তারপরেই ওই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের নাম লালন শেখ, বাড়ি সাগরপাড়ার ধনিরামপুর নতুন বামনাবাদ এলাকায়। আগ্নেয়াস্ত্র বিক্রি করার উদ্দেশ্যেই সে ঘোরাফেরা করছিল বলে পুলিশ সূত্রে জানা যায়। ধৃত যুবককে সোমবার বিচারকের কাছে আবেদন চেয়ে বহরমপুর জেলা জজ আদালতে পাঠিয়েছে পুলিশ। আগ্নেয়াস্ত্র কোথা থেকে আসলো, ধৃতের সাথে আর কে বা কারা জড়িত আছে সে বিষয়ে তদন্ত করছে সাগরপাড়া থানার police. Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও M D medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক। এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।